আপনি লুকিয়ে থাকছেন কেন? আপনার লুকাতে হবে না, আপনি তো লুকিয়ে যাচ্ছেন, লুকানোর দরকার নেই।
এটা পুরোটা উঠান, পুরোটা উঠান।
আপনি সঠিক তথ্য দেন, নিয়ম মেনে চলেন, তাহলে শোনেন, তাহলে কি হবে? তাহলে লুকাতে হবে না। আর যদি সঠিক মতো না চলেন, লুকালেও লাভ হবে না। বুঝতে পারছি? মশলা কি আপনার কাছে মনে হয় দাম কি বাড়ছে একটু মনে হয়?
এলাচ আর দিতে পারছে।
এলাচ আর কি ইসবগুলের ভুসি? আচ্ছা, ইসবগুলের ভুসি তো মশলা না। এলাচ কত করে কিনছেন আগে?
আগে এলাচ এটা কিনে আসছিল ছাব্বিশশো, এখন হলো
সেটা আগে মানে কয়দিন আগে?
আনুমানিক রোজার রোজার আগে, রোজার ভিতরে।
রোজার ভিতরে মানে এটা রোজার আগে কথা বলছেন।
জি,
তখন কত ছিল,
এটা ছিল ছাব্বিশশো, এখন হলো তেত্রিশশো।
এখন কত? তো রোজা তো গিয়েছে আপনার দু মাস হয়ে যাচ্ছে, এর মধ্যে আর কিনেননি? দেড় মাস প্রায় আর কি।
এই যে কিনলাম মানে তেত্রিশশো করে কিনছি।
এটা কোথা থেকে কিনছেন একটু ভাউচারটা দেখি।
কে
হ্যাঁ একটু দেখি।
কে দোতলা থেকে।
এই যে এই দোতলা থেকে, আপনাদের দোতলা থেকে। অসুবিধা নাই, আপনি ভাউচার দেখান আমাকে। এটা উল্টে রাখার জন্য না।
না না, এটা শাটার টালে উঠে গেছে, এই শাটার বাড়ি খেয়ে উঠে গেছে।
আপনার পরীক্ষা নিব? মূল্য তালিকা কবে লাগাইছেন?
এই যে ডেট
ডেট, ডেটের পরীক্ষা হবে না, পরীক্ষা তো হবে মূল্যের।
এলাচ কত করে বিক্রি করেন? এলাচ
এলাচ এটা বেশি এখন বত্রিশশো চৌত্রিশশো।
বত্রিশশো চৌত্রিশশো, মানে যার কাছ থেকে যেভাবে পারেন।
না না, এটা হলো চৌত্রিশশো, এটা হলো বত্রিশশো।
কোথায় বত্রিশশো, কোথায় চৌত্রিশশো? ও আচ্ছা, দুইটা টাইপ ওই যে ওখানে আছে।
আপনার কি ওখানে লেখা একশো একটা আইটেম লেখা,
বত্রিশশো পঞ্চাশ টাকা লিখা, তো চৌত্রিশশো তো লিখা নাই।
আছে না, এটা তো একটা নেই, দুটা নেই না তো। এই যে জি
একটা লেখেন, একটা বেচলে একটা লিখবেন, দুইটা বেচলে দুইটাই লিখতে হবে, দশটা বেচলে দশটা লিখতে হবে। দেন
মূল্য তালিকা তো এই জন্যই।
বেশি দামেরটা লিখেন নাই, কম দামেরটা লিখছেন নাকি? এটা হচ্ছে মেসার্স রাতুল এন্টারপ্রাইজ, সতেরো পাঁচ জিরা। এইটার আগের ভাউচারটা আমাকে দেখাবেন। জিরা, সরিষা, মেথি। এই আপনার এখানে তো আমি কোনো ইয়ে দেখছি না, এলাচের কোনো ইয়ে তো দেখ,
আছে আছে,
উড়ে যাচ্ছে সব।
এগুলো শোনেন, এগুলো খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট।
এই যে আছে,
হ্যাঁ, এটা আপনার খুব কষ্ট করে ভালোভাবে রাখবেন। এই যে একটা এক জায়গা থেকে এক জায়গায় বের করতেছেন, আবার খুঁজে পাচ্ছেন না,
আরো আছে পট করা স্যার, অনেক স্যার।
না রাখবেন আপনি, এটা তো খুব ইম্পর্টেন্ট জিনিস।
আরে তারিখ অনুযায়ী, তারিখ অনুযায়ী সিরিয়াল করে রাখবেন।
আমরা দোকান দিছি যে রোজার ভিতরে, এটা কাপড়ের দোকান ছিল।
ও আচ্ছা, নতুন ব্যবসা শুরু করছেন। আচ্ছা শোনেন, এখানে কি সল্ট ফিটকিরি? হ্যাঁ, আপনি সল্ট ফিটকিরি ভাউচার দিচ্ছেন কেন?
ওই এক মালা একদম একদম তো সমান আছে।
এলাচটা কোথায়?
এলাচ এলাচেরই এটা দেখেন,
আপনি দাবি করছেন যে এলাচ বেশি দামে কিনেছেন, তো আপনাকে তো কাগজ দেখাতে হবে না কার কাছ থেকে কিনছেন?
জি জি স্যার, জি জি।
ফিটকিরি, এলাচ এসব কি দেখাচ্ছেন? ফিটকিরি, তারপর কি সরিষা, মেথি।
আর শোনেন, আপনি ভয় ভয় পাওয়ার দরকার নাই তো, আপনি মনোযোগ দিয়ে দেখেন যে ভাউচারটা কোথায়।
এই দারচিনি কত করে বিক্রি করেন? দারচিনি ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আপনার দারচিনি লেখা পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা কিনা।
না, আপনি চারশো বিশ, চারশো আশি টাকা কিনা, পাঁচশো বিশ টাকা বিক্রি লেখা।
আপনি সব পরীক্ষায় ফেল করছেন,
উনি উনি তার মানে মূল্য তালিকা শোনেন,
না আপা,
ভাউচারও দেখাতে পারেননি, মূল্য তালিকার সাথে আপনি যে বলছেন বিক্রয় মূল্য মিলতেছে না, তো আপনি সব পরীক্ষায় ফেল।
তার মানে আমাদের দেখে শুধু ডেট চেঞ্জ করছেন আর কিছু না।
না না, আপনি ডেট আজকে লাগাই না তো, ডেট সকাল লাগাইছি,
ডেটও কি মানে একুশ তারিখে এটা কি আগেই লিখে রাখছেন?
ডেট সকাল লাগাইছি।
এই সামনের এগুলো কার? যেগুলো ওই দোকানের না?
এগুলো তার মানে
ওনার এলাচের রেটটা কত দেখা লাগতো।
এটা কি দোকান বন্ধ আবার সামনে এগুলো খোলা?
না না, ওই যে উনিও তো লুকিয়ে ছিল না, ওই যে শাটার উঠালো।
বন্ধ করে চলে গেছে, কারণ এটা শুধু ডেট চেঞ্জ করছে, মূল্য তালিকা আপডেট নেই।
যা লিখছেন তাই বেচতে হবে, বুঝাইতে পারছি? ও আর পাবেন না।
আছে স্যার, আছে। অনেক সুতা স্যার, আমরা কয়েকদিন পরে এই সব বড় সুতা,
তা আপনি জিরা, সরিষা, মেথি, তেজা মরিচ, এটা সতেরো তারিখের, সতেরো পাঁচের, এগুলো করলে এই তাকান, আমার দিকে তাকান, কোথায় কোথা থেকে বের করতেছে,
মানে যেভাবে যেখানে জায়গা পাইছে ওখানে রাখছে।
ওই যে আবার ওখানেই ফেলছেন।
অনেক সুতা, অনেক।
অনেকটা কি করবেন আপনি? আপনি গতকালকে গুলো দিতে পারতেছেন না, আগের গুলো রেখে
আরে অনেক কেন? আপনি এই এক সপ্তাহ
গতকাল মাল নাই না তো, আমরা এক মাল আনি পনেরো বিশ দিন বিক্রি করি, অল্প অল্প মাল, মাল তো চলে কম।
পনেরো বিশ দিন। শোনেন, আপনি এটা সংগ্রহ ভালো করে রাখতে হবে।
এলাচ কবে কিনছেন?
এই যে এখন এই যে হঠাৎ আপনি নিজে তো হয়রান হইতেছেন, আমরা তো আর হয়রান হইতেছি না, নিজে খুঁজে পাচ্ছেন না, ভালো মতো রাখেন, এটা তো ইম্পর্টেন্ট ডকুমেন্টস।
এই উনারই কিনো লিখো, প্রসিকিউশন লিখো, দ্রুত লিখো। আপনার যত এই পর্যন্ত যতগুলো বিষয় বললাম কোনোটাতেই তো আপনি উতরে যেতে পারলেন না। শোনেন, কাপড়ের দোকান ছিল সেটা ঠিক আছে, বা নতুন ব্যবসা শুরু করেছেন সেটাও ঠিক আছে, কিন্তু এখানে যারা ব্যবসা করে, পুরনো যারা ব্যবসা করে, সবার নিয়ম কানুন জেনে তারপর ব্যবসা করতে হবে না?
জি
আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
জি
আপনি যে দাবি করলেন যে এলাচটার দাম বাড়ছে, দাবি করলেন না, এটাই তো আপনি বললেন ছাব্বিশশো আর তেত্রিশশো, আপনি বলছেন রোজার ঈদের আগে ছিল ছাব্বিশশো, এখন তেত্রিশশো, কিন্তু আপনি মূল্য তালিকায় লিখে রাখছেন বত্রিশশো পঞ্চাশ।
জি জি ছাব্বিশশো। জি
তারপরে কি আপনি ভাউচার দেখাতে পারছেন না, কবে কিনেছেন কিছুই দেখাতে পারছেন না।
দারচিনি, দারচিনির ক্ষেত্রে পাঁচশো বিশ টাকা লেখা, আপনি বিক্রি করতেছেন ছয়শো টাকা।
তাহলে কি বিষয়টা আমি এটাই ভাববো যে আপনি রোজা ঈদের আগে কিনে এনে এখন বেশি দামে বিক্রি করতেছেন?
না না,
আপনি তাহলে প্রমাণ না থাকলে এটাই প্রমাণ।
আপনি প্রমাণ না প্রমাণ দেখাতে পারতেছেন না।
প্রমাণ হলে আমরা নতুন দল কিছু বুঝি না।
আচ্ছা, কিছুই বুঝেন না? ও আচ্ছা
না বুঝে দোকান দিছে, শুধু লাভটা বুঝে। লাভটা কি? নতুন দোকান নতুন না।
আপনার আপনার
আচ্ছা, আমার কথা তাহলে আপনি ছাব্বিশশো করে কিনে এনে তেত্রিশশো বিক্রি করছেন, এটা কি সত্যি? তাহলে কি সত্যি?
ট্রেড লাইসেন্স আছে? দেখি ট্রেড লাইসেন্সটা দেখি, তাহলে বোঝা যাবে উনি কতদিন আগে ব্যবসা করতেছে।
চিনি কত আপনার? খোলা চিনি
জিজ্ঞেস করে ভাই।
আর পাবেন না।
জি খোলা চিনি তিরিশ টাকা, ছাব্বিশ টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি।
খোলা চিনি কত? ঠিক মতো বলেন। একশো
একশো ছাব্বিশ
একশো ছাব্বিশ টাকা কিনা, একশো তিরিশ টাকা বিক্রি করি।
একশো তিরিশ টাকা বিক্রি করেন। আচ্ছা, কেনা কত? একশো ছাব্বিশ। তো কেনা যে আপনি একশো ত্রিশ লিখে রাখছেন,
না, বিক্রি একশো পঁয়ত্রিশ টাকা লিখছেন।
ওটা হলো প্যাকেট, একটা
কেনা তাহলে
তো না খোলাটাই
প্যাকেট আছে,
আপনি খোলাই তো লিখেছেন।
উপরে তাকান,
একটা প্যাকেট আছে খোলা আছে।
আচ্ছা, আপনি এটা নামান, আপনি এটা নামান। আপনার আর আজকে আপনি ভাউচার খুঁজে পাবেন না। আপনি মানে এরপরে আসলে ওটা বের করেন।
আপডেট করেন, ঠিক আছে? তথ্য একটা ঠিক নেই
খোলা চিনি আপনি কিনছেন একশো ছাব্বিশ বলছেন আমাদেরকে, কিন্তু লিখে রাখছেন একশো ত্রিশ। চার টাকা কেন কেনার ক্রয় মূল্য পার্থক্য হবে?
এখানে রাখেন।
বলেন বলেন। হ্যাঁ পড়েন। আচ্ছা দেখেন, একজন ব্যবসায়ীর যদি এত অব্যবস্থাপনা থাকে তাহলে হবে? আপনি এখানে বলছেন খোলা চিনি কিনেছেন কত, একশো ছাব্বিশ লিখে রাখছেন একশো ত্রিশ। এই যে খোলা চিনি কে লিখেছে, আপনি না নাকি আমি? বিক্রি একশো পঁয়ত্রিশ, তা আপনি একশো ছাব্বিশ টাকা আমাকে মুখে বলছেন, লিখে রাখছেন একশো ত্রিশ। এই জিনিসটা কিন্তু আসলে এই শুধু ডেট চেঞ্জ করার জন্য না, এটার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যায়। আপনার দোকানে পঞ্চাশ হাজার টাকার জিনিস আছে? আছে। আচ্ছা, থাকলেও থাকতে পারে।
না, জরিমানা করলে তো আপনি পঞ্চাশ হাজার টাকা লাভ করেন, ব্যবসা তো করেন লাভ করার জন্য।
আমি তো আপা বললাম আমি নতুন দোকান দিচ্ছি, জি আমার অপরাধ, আমি নতুন দোকান দিচ্ছি, এই সম্বন্ধে আমার কোনো কোনো কিছু
যদি পঞ্চাশ হাজার এই অপরাধ ইয়ে কিন্তু পঞ্চাশ হাজার টাকা সম্ভব না।
এইটা বোঝার জন্য কি রকেট সায়েন্স দরকার যে আমার একশো ছাব্বিশ টাকা কিনছি কিন্তু একশো ত্রিশ টাকা আমি কেন লিখছি? এটা কেন লিখছেন একশো ত্রিশ টাকা, আমাকে এটা বুঝায় বলেন আপনি। এটা তো অন্য কিছু বোঝার দরকার নাই। আর এখানে আপনি চৌত্রিশশো টাকা বলতেছেন, আপনি বত্রিশশো পঞ্চাশ কেন লিখছেন?
এই যে ছয়শো পাঁচশো টাকা
হ্যাঁ, আপনি নিজে বললেন তেত্রিশশো আপনি কেজি কিনে আনছেন, তাহলে বত্রিশশো পঞ্চাশ টাকা কিভাবে আপনি বিক্রি করতেছেন? তো এটা উল্টা পাল্টা লিখলে হবে নাকি জীবনে এটা একবারে লিখতে হয়, পরে আর লিখতে হয় না? বিষয় কি এটা?
শুধু ডেট চেঞ্জ করা বিষয় নাকি?
প্রতিদিন দেখতে
তাহলে
এখানে আপনার একটু নাম লেখেন আর মোবাইল নাম্বারটা লেখেন।
জরিমানা করেন। হলুদ হলুদ হলুদের কি অবস্থা? হলুদ কত কেজি? কত?
কেজি বেশি আমরা ই করে তিনশো টাকা কিনা,
কোথা থেকে কিনছেন?
ওই মিলের থেকে কিনে আনছি, নিজেরা ভাঙ্গাই
ওই যে আপনি ভাঙিয়ে আনছেন না কিনে আনছেন?
কিনে আনছি, মিলের থেকে ভাঙিয়ে আনছি, আস্তা কিনে ভাঙিয়ে আনি, মরিচ মরিচ আস্তা কিনে ভাঙিয়ে আনি।
আস্তা কিনে তারপর ভাঙাইছে।
মিল মানে যে কারণ বাজারে যে যে এটা আর এখানে যে হলুদ মরিচ, শুনেন, নিত্য
হাসিনা
হলুদ মরিচ খোলা যেগুলো বিক্রি করেন এখানে নাই কিন্তু, হ্যাঁ এগুলো লিখবেন।
প্রয়োজনীয় পণ্য এগুলো সব লিখতে হবে। মন মতো লিখবেন না, সঠিক তথ্য লিখবেন।
দেন আমাকে।
বুঝাতে পারছি? তাহলে কি শিখলেন আজকে?
কি শিখলেন?
দ্রব্যমূল্যের দাম সঠিকভাবে লিখতে হবে।
কলমটা দেন ভাই।
হুম।
লিখতে হবে তারিখটা, প্রতিদিনেরটা প্রতিদিন আপডেট করতে হবে, আর কি ক্রয় রসিদ রাখতে হবে, আর আপনার বিক্রয় করার সময় রসিদ দিয়ে বেচতে হবে। ওই যে আপনার রসিদ।
আরেকটা বিষয় হলো ক্রয় রসিদ একটু গুছিয়ে রাখবেন, যেন আমরা আসার পরে খুঁজে, এই যে আপনি এখান থেকে একবার বের করেছেন, ওইখান থেকে ওইখান থেকে শেষ পর্যন্ত দেখাই দিয়ে পারলেন না কেন? কারণ আপনি গুছিয়ে রাখেন নাই। ঠিক আছে, একটু গুছিয়ে রাখবেন তাহলে।
ওই যে আমি দেখেছি পাশের দোকানগুলোতে শিকের মধ্যে গেঁথে রাখে তারিখ ওয়াইজ, ওটাই করেন, সমস্যা কি?
হুম, ওটা রাখেন, ওটা করলে তো পাওয়া যাবে। ঠিক আছে,
আপনি কি বুঝতে পারছেন?
জি।
আপনি তো সব নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে বসে আছেন, যদি আপনি এগুলো করেন তাহলে কিন্তু মার্কেটে মিসম্যানেজমেন্ট হলেই কিন্তু সমস্যা। আপনি একজন করলেও সমস্যা, আপনাকে দেখে বাকিরা শিখবে। ঠিক আছে? সতর্কতামূলক তিন হাজার টাকা জরিমানা করলাম আপনাকে আজকে, কিন্তু কত করা যেত? পঞ্চাশ হাজার। এই ওনার কাছ থেকে নিয়ে নাও, আপনার করেন এখন, এটা আপডেট করেন,
আর আপনি মূল্য তালিকা আপডেট করে রাখবেন, ঠিক আছে? আর নতুন ব্যবসায়ী হিসেবে আমরা সতর্কতামূলকভাবে মানে একটা জরিমানা করা হলো আপনাকে, পরবর্তীতে কিন্তু আইনের কঠোর প্রয়োগ হবে যদি।
তারপর আমি বন্ধ করে দিব সে দোকান। আপনাকে তো পঞ্চাশ হাজার টাকা জরিমানা করবো না, দোকানটা বন্ধ করে দিব। ঠিক আছে?
জি।